নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 11টা বাজতে 5 মিনিট বাকি, মানে এই সময়টাই হয় আমাদের একটু ঘুরতে বেরোয়ার। আর হ্যাঁ, গতকাল ঘুরতে বেরোয়ার কথা ছিল, কারণ যেহেতু রবি আসার সময় হয়ে গেছে আর আমাদের কলকাতায় যাওয়ারও মোটামুটি সময় হয়ে গেছে, কারণ রবি আসলে আমরা বেরিয়ে যাব। তো তার জন্যই সোনু এখন শুধু রোজ দিদি চল এদিক ওইদিক একটু ঘুরতে নিয়ে যাই। আর যে জায়গাগুলো আমরা সত্যি কথা কোনোদিন যাইনি বা জানিও না, তো সোনু এখন অনেক জায়গা, সুন্দর সুন্দর জায়গার সন্ধান মানে পাই, যেহেতু ওরা বন্ধু টন্ধুদের সাথে ঘুরে ফিরে, তো আমাকে নিয়ে নিয়ে যাবে। তো দুই ভাই সোনাই পুপাই রয়েছে, দাদা রয়েছে, মা রয়েছে, বাবু রয়েছে, আমি সোনুকে নিয়ে বেরোচ্ছি। আর সত্যি কথা বলতে তোমাদেরকেও একটু শেয়ার করতে পারছি, যার জন্য আরও বেশি ভালো লাগছে। আর আমি এখানে এসে সেভাবে ভিডিও আপলোড করছি না, কারণ একটু সময় স্পেন্ড করছি সবার সাথে, মানে সেই যে একটা হয় না রোজ ভিডিও ছাড়বো, ওই নেশাটা একটু কম আছে আসামে এসে। তো চলো, এই যে ভাই এখানে বেরোচ্ছে, আমি আর সোনু মিলে একটু বেরোচ্ছি। তো চলো, হ্যাঁ সাথে থাকো। হ্যাঁ, বাবা মামা স্কুটি নিয়ে যাচ্ছে, এইদিকে এই যে দাদা স্কুটি নিয়ে যাচ্ছে যে, এই জন্য বলতে এসছে। সব জানে সব। ও শোন না, আসে না, আসে না, শোন। ও পুচু মামার ঘরে, ঠিক আছে। ওই যে কাকু কাজ করছে, যাও টাটা। সোনাই আর পোপাই দুজনে যদি পুচুকে পেয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। সোনাই, শোনো ওইটা বাইর করে দে তো।
তুমি যদি কাউকে না নিজের মতো করে বানাতে চাও, হয়তো সে অযোগ্য, তাকে যোগ্য বানাতে চাও নিজের মতো, দেখবে একটা সময় আসবে তুমি কোনোদিনই তাকে তোমার মতো করতে পারবে না, কারণ যে যেমন তেমনই থাকবে, তোমাকে অযোগ্য প্রমাণ করার চেষ্টা করবে। সত্যি এটাই বাস্তব। আর এই কথাটা আমি এখন হাড়ে হাড়ে বুঝি। আর চলো আজকের ভিডিওটা স্টার্ট করলাম। জানো তো বাড়িতে থাকলে না সেভাবে এখন ভিডিও করতে ইচ্ছা করে না, কিছু কাজেও ব্যস্ত হয়ে যাই। তারপর সোনু যখন বলে চল দিদি একটু ঘুরে আসি, তো তখন না একটু বের হই আর একটু একটু করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। আজকে সোনার সাথে চলে এলাম। আমাদের আসামের একটা জায়গা আছে মরিগাঁও, তো মরিগাঁওয়ের একটা এলাকা বলতে পারো। আর এই জায়গাটা বা এই রিসোর্টটার মালিক হচ্ছে সোনুর একদম পরিচিত, তো তার জন্যেই আর সোনু আমাকে এখানে নিয়ে আসলো। আগেও সোনুরা বন্ধুদের সাথে এসছে।
আমরা চলে এসেছি 1 ঘন্টা স্কুটিতে।
তোলার লিগে আইছিলি। এটা কি কত চালতা গাছ।
হ্যাঁ।
আমরা চলে আসলাম এখন প্রায় 1 ঘন্টা, হ্যাঁ 1 ঘন্টা স্কুটি চালিয়ে আসলাম। আর এখন আসলাম ভিলেজ লাইফ বলে একটা রিসোর্ট আছে, তো সেখানে। আর এটা কোন জায়গা?
এটা চড়াইবাড়ি।
চড়াইবাড়ি, মানে মরিগাঁও পার হয়ে।
না, মরিগাঁও ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে।
ও, মরিগাঁও ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে, মরিগাঁও টাউন থেকে একটু ভিতর দিকে। আর রাস্তাঘাট তো সেই সুন্দর, কিন্তু যা স্পিডে চালায় স্কুটি, বাপরে, ভিডিও করার মতো বা তোমাদের সাথে কথা বলার মতো কোনো পরিস্থিতি নাই। হেলমেট মানে এরকম উপরে উঠে যায় আমার, এত স্পিডে চালায়। আর এই যে এখন আসলাম, আর যেটা হয় আর একটু গ্রাম্য পরিবেশ আর খুব সুন্দর সাজানো গোছানো। তো চলো একটু ঘুরে টুরে দেখি কেমন কি, কয়েকটা ফটো টটো তো তুলবই। আর আজকে সকালে ভাত খেয়েছি, তুই ভাত খেয়েছিস তো? সোনু ভাত খেয়েছে, আমিও ভাত খেয়েছি, সোনাই পোপাইকে খাইয়ে দিলাম, দিয়ে চলে এলাম। তো চলো হ্যাঁ একটু ভিতরে যাওয়া যাক। তুই আগে যা, তুই আগে যা।
হুম। হুম।
এখানে সব এখানে কালারিং এগুলো না
এটাই হচ্ছে রেস্টুরেন্টটা।
রেস্টুরেন্ট। আচ্ছা এখানে রেস্টুরেন্ট রয়েছে, ঢুকতেই বাঁদিকে রেস্টুরেন্ট দেখাবো। ফটো মানে এখানে পাহাড় টাহাড় নাই তো না?
হুম, ম্যান মেড।
বাহ সুন্দর জায়গা। মানে একটু ধরো সময় কাটানোর জন্য ভালো লাগছে না, একটু দূরে যাই গিয়ে ঘুরে আসি, তার জন্য এই জায়গাটা দারুণ, নিরিবিলি যাকে বলে, গাছগাছালি ভরা। জলের মধ্যে গিয়ে উঠে যাবো তো?
হুম।
বাহ সুন্দর জায়গা। কিন্তু বাচ্চা বাচ্চা টাচ্চা নিয়ে আসলে একটু সাবধান, যেহেতু জল রয়েছে, গাইড নেই কিছু। ওই বড়রা বড়রা আসলেই ঠিক আছে, বাচ্চাদেরকে নিয়ে আসলে একটু অসুবিধা হবে। মানে অসুবিধা বলতে কি বলতো, আমরা ঘুরতে আসি একটা মানে ফ্রেশ মাইন্ডে বা ফ্রি মাইন্ডে এদিক ওইদিক, কিন্তু বাচ্চা থাকলে ভয় থাকে না, কোথায় পড়ে যাবে কোথায় কি। লেবু গাছ না?
হুম।
বাহ লেবু গাছে ভরা, ভালোই লাগছে। কত রকম পাখির আওয়াজ আসছে। বাহ, কি সুন্দর ফুলগুলো, সুন্দর, কি সুন্দর কালার, জংলি ফুল। এখানে বিয়ে হয়, ও নামঘর, বাহ।
যোগা আছে, যোগা প্র্যাকটিস।
হুম, বাহ, এটা কি সুন্দর, কি সুন্দর দেখো। ওরে বাহ, উপর থেকে একটা ইয়ে কর, উপর থেকে নে ক্যামেরা।
হুম।
শহর থেকে একটু গ্রাম্য পরিবেশ, বা আমাদের বাপের বাড়িও শহরে আর শ্বশুর বাড়িও শহরে, কিন্তু এই যে গ্রাম্য পরিবেশগুলো দেখবে একটু অন্যরকম, মাঝে মাঝে দেখি তখন অন্যরকম একটা অনুভূতি হয় সুন্দর। এদিকে তো জলের আওয়াজ কিছু। ও সুইমিং পুল নাকি? না,
পাঠা দিয়ে আর বসে থাকে মানুষ।
বাহ, অনেক বড় জায়গা। চলো ফটো তুলবি? থাকার জায়গা আছে নাকি?
হ্যাঁ, কটেজ ওগুলা।
ও আচ্ছা, এদিক দিয়ে আসলাম, আর এই যে এদিকে সব কটেজ রয়েছে, মানে সবাই এসে থাকতে পারবে তোমরা যদি চাও। বাহ, বেশ সুন্দর রুমগুলো। আর এইদিকে মনে হচ্ছে একটা সুইমিং পুল হবে, কাটিং শুরু হয়েছে, বেশ ভালো লাগছে। আর এগুলো কিন্তু সিমেন্টের, দেখলে মনে হচ্ছে যে মাটি দিয়ে করা, কিন্তু সিমেন্ট আর বাঁশ দিয়ে মানে গ্রাম্য স্টাইলেরই করা, বেশ ভালো লাগছে। আর যেহেতু নামটাই রয়েছে ভিলেজ লাইফ, খুব সুন্দর। হ্যাঁ, কি বলতো, অনেক জায়গা রয়েছে, কিন্তু এত দূর দূর আমি তো কিছুই চিনি না। সোনু এখন চেনে, সোনুর বন্ধু বান্ধব থাকে এদিক ওইদিক, আর ওই জন্যেই আরও বেশি মানে এখন আসছি। তোমরা হয়তো ভাবছো যে প্রিয়াঙ্কা বাচ্চাগুলোকে রেখে দিয়ে এসে এসে ঘুরছে, না গো, সেটা না। আমি কলকাতায় চলে যাবো, আবার তো সেই লাইফ, সংসার, বাচ্চা, পড়াশোনা, স্কুল, মানে সব শুরু। এটাও না, বাহ প্রিমিয়াম, বাহ দারুণ, এটা কিন্তু দুর্দান্ত লাগছে। এখানে একটা ফটো তুলে নি। তো এই কটা দিন আর ঘুরছি, তারপর আবার সেই লাইফ। তো চলো, হ্যাঁ আমার যেটা উপরে তো চলো দেখি। হ্যাঁ, চলো আসো,
ইয়ে হয়নি এখনো।
পুরো বেতের, এদিকে আসো, হ্যাঁ এদিকে, বাহ পুরো বেতের ফিনিশিং। একদম খাটটাও বাঁশের, বাঁশ আর স্টিল দেওয়া, বাহ দারুণ। তো আমরা এই যে এই রুমে অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম, ফটো তুললাম, ভিডিও করলাম। দারুণ রুমটা, বাহ। এদিক দিয়ে দেখছো না, ওয়াও।
হুম।
তো এখন আরেকটা পাক দেবো, ওইদিকে অনেকটা জায়গা আছে, অনেক কিছু, মানে একটা ছোট্ট পুকুর ঘাটা আছে, ওর উপরে অনেক কিছু আছে, তো সেখানে যাচ্ছি। তো চলো, হ্যাঁ এসব জায়গা দেখলে না শুধু মনে হয় যে কিছু ভিডিও করি আর হচ্ছে ফটো তুলি, এই ইচ্ছা করে শুধু। কিন্তু হ্যাঁ এখানে প্রচুর রয়েছে ওই কি বলে গন্ধরাজ লেবুর গাছ, প্রচুর, গুনে শেষ করা যাবে না। খুব সুন্দর সাজানো, বাচ্চারা এসে যে খেলতে পারবে তার জন্য। যোগা, বড়ই গাছ।
ভিডিওর মাধ্যমে একটা কথা বললাম না যে কাউকে যদি তোমার মতো করে আরও বেশি ভালো করতে চাও, তাকে সেইভাবে করতে যাওয়াটা হচ্ছে বৃথা, কারণ তোমাকেই এত খারাপ লেভেলে নামিয়ে দেবে তুমি ধারণাও করতে পারবে না। আর তোমাদের প্রিয়াঙ্কা যখনই ভিডিও দেয় না তখন ভাববে যে কিছু একটা ব্যাপার আছে যার জন্যে ভিডিও দিতে পারছে না।
শিবের ওই দিকটাতে দেখলাম বুদ্ধদেব, আর এইদিকে আসলাম দেখলাম কি সুন্দর শিব ঠাকুর স্ট্যাচু, বেশ ভালো লাগছে। মানে ব্যাপারটা কি বলতো, পার্ক, তার সাথে হচ্ছে রিসোর্ট যেটা হয়, তার সাথে হোটেল, তার সাথে যোগার একটা ক্লাস দেখি এখানে হয় মনে হয় ওইটা, মানে সব কিছু কম্বাইন করা রয়েছে, বেশ ভালো লাগছে। ঠাকুর টাকুরও রয়েছে, মানে বেসিক্যালি এরকম থাকে না, দেখবে ঠাকুর টাকুর মানে কম থাকে এরকম রিসোর্ট টাইপের এই জায়গাগুলোতে, কিন্তু জায়গাটা বেশ ভালো লাগছে এই কারণে, সুন্দর। হয়তো সামনে গেলে আরোই হবে। আর কি ঠাকুর আবার কি পুজোও দেওয়া হয়, দেখো পুরো ঠাকুর, দেখো ঘট প্রদীপ, বাহ আবার ঘন্টাও রয়েছে, কত সুন্দর, খুব সুন্দর।
হুম।
চলো এবার যাই সামনের দিকে।
ভিডিও দিচ্ছি না এতদিন ধরে, তার কারণ হচ্ছে কিছু একটা তো হয়েছে যেটা তোমাদেরকে প্রমাণ সমেত পরে দেব, একটু ধৈর্য ধরো।
সুন্দর দেখো জায়গাটা, মানে যেখানে যাচ্ছি ওখানে এত সুন্দর সুন্দর জায়গা না, মানে কি বলবো, ভিডিও করার আগে আগে 10-12টা ফটো তুলছি আমি আর ভাই মিলে, তারপর আর এই জায়গাটা হচ্ছে অনেকটা ওই কি বলবো পাহাড়িয়া বা তিব্বতী জায়গা, তিব্বতী তো কয় না, হিল এরিয়াতে গেলে মোটামুটি এই ব্যাপারগুলো দেখা যায়। আর আমি প্রথম দেখেছি এগুলো হচ্ছে দার্জিলিংয়ে, তো সেই হিসাবেই বলছি।
আর এইখানে যে যেখানেই যাচ্ছি ওখানে এত সুন্দর করে সাজানো এই ব্যাপারগুলো এত ভালো লাগছে। ওই তোমাদেরকে বললাম না, এখানে সব ঠাকুরের মানে সব জায়গায় সব কিছু কিছু ঠাকুর রয়েছে, আর সেই কম্বিনেশন করেই কিন্তু এই জায়গাগুলো মানে বেশ ডেকোরেশন করে রেখেছে। এই জায়গাটা হঠাৎ করে চোখে পড়লো। সবটা হচ্ছে বাঁশের, বাঁশ কেটে ডিজাইন করে বানিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি জানো তো তেমন কিছু না, কিন্তু দেখতে গেলে অনেক সুন্দর। ওই জায়গাটা তো দেখা হলো, এবার চলে আসলাম আরেকটা জায়গায়। ও বাবা, চলো। আমাদের আসামে বেশিরভাগই জায়গা হচ্ছে এরকম থাকে জানো তো, এরকম বাঁশের। এগুলো যখন কোথাও ধরো জল হয় তখন এই বাঁশের যখন দেওয়া হয় ব্রিজ টাইপের, ওগুলোকে আমরা যেগুলো ছোট থেকে বলে থাকি সাঁকো। তো এগুলো তো মাঝখানে এত বছর ধরে সব আমার চোখের আড়ালে হয়ে গেছিলো, কারণ এগুলো আর কলকাতাতেও দেখা যায় না আর নগাঁওতেও দেখা যায় না। কিন্তু এই রিসোর্টগুলোতে আসার পর বেশ দেখতে পাচ্ছি এই ব্যাপারগুলো। আর এগুলো একটু বাঁশের তো বেশ ভালো লাগে। আর দেখবে কিছু কিছু জিনিস যেটা ছোটোর থেকে আমরা দেখে আসি, সেটা যখন মাঝখানে মানে বিলুপ্ত প্রায় হয়ে যায়, তারপরে যখন আবার সেগুলো চোখে পড়ে, সেগুলোর অনুভূতি একটু অন্যরকম হয়, ঠিক আমার যেরকম হচ্ছে। কি সুন্দর দেখো, তোমরা নাম জানলে বলো তো, কি সুন্দর। আমি অনেক কিছু ফুলের নাম জানি না। আর এখানে তো সব সুন্দর সুন্দর নতুন নতুন ফুল গাছ দেখতে পাচ্ছি। বাহ! আমরা এখন বেরিয়ে যাচ্ছি, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা একটু ঘুরে টুরে দেখলাম। এবার আমরা বেরিয়ে যাবো। এবার কই নিয়ে যাবি? কোন বন্ধুর ঘর করছিস? ও, এখন সোনু নিয়ে যাবো একটা সোনুর বন্ধুর বাড়িতে। এই যেখানে একটা এর মধ্যে এখন রোদ পড়লো, কি সুন্দর রোদে বসে আছে। এখন আমার কুকুর টুকুর দেখলে না ভয় লাগে, এই কুকুর কামড় দিয়েছে না, তারপর থেকে আমার খুব ভয় লাগে। চলো যাওয়া যাক। এটা কি তেজপাতা গাছ নাকি রে? হ্যাঁ তেজপাতা গাছ, দেখি তো গন্ধটা। তেজপাতা। দুর্গাপুরেও দেখেছি একটা বাড়িতে বিশাল বড় তেজপাতা গাছ, কেটে কেটে ফেলে দিত। চালতা কই কই, এই যে প্রথম দেখলাম আমি চালতা গাছ চিনেছি দুর্গাপুর গিয়ে, আর গাছে ফল এ দেখলাম প্রথম। দেখলি?
হুম।
চালতা গাছে চালতা ফল। কি ফল হইব না সবজি হইব? যাই ধরা যায় সবজি।
সবজি। এ জি বাদ দে।
জি চলো,
কোন ঠাকুরের চালতা প্রসাদ দিবে?
ওইটাই তো। কোন ঠাকুর টমেটো দেয় জানো, ইয়ে রে শিব ঠাকুরের টমেটো দিতে দেখছি আমি। টমেটো কিন্তু ফ্রুটসের মধ্যে পড়ে। হ্যাঁ যাওয়া যাক।
আমরা এখন যাচ্ছি সোনুর এক বন্ধুর বাড়িতে। তো বন্ধু মানে সোনুর দাদা হয়, তো আমার তো ভাই হবে। তো ভাই এখন পড়ছে হচ্ছে পলিটিক্যাল সায়েন্স নিয়ে এমএ করছে। তো আজকে এই যে গ্রামের বাড়িতে এসছে ভাই, তো তার জন্যই আর সোনু বললো যে চল একটু দেখা করে আসি। তো তার জন্য আমরা বেরিয়ে গেলাম। আর এই জায়গাটা দেখো, মেন গেটটা যেটা আমরা ঢুকেছিলাম এই ভিলেজ লাইফের, পুরোটাই হচ্ছে বাঁশ দিয়ে করা। কি ভালো লাগছে না বলো? তো আমরা ঠিকঠাক ভিতর থেকে বেরিয়ে আসলাম। আমরা নগাঁও থেকে রওনা দিলাম স্কুটিতে, পুরো পাক্কা 1 ঘন্টা 5 মিনিট। আর আমরা এই ভেতরটাতে পুরোটা চত্বর ঘুরলাম, কিছু ভিডিও করলাম, কিছু ফটো তুললাম, এই করে প্রায় 1 ঘন্টা থেকে 5 মিনিট কম ছিলাম। অত বড় এরিয়া তো, একটু হেঁটে টুটে দেখলাম সব কিছু, তো বেরিয়ে আসলাম। এখন যাচ্ছি বন্ধুর বাড়িতে। দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করবে বলেছিল, সোনু বলেছে ঠিক আছে খাওয়া দাওয়ার আয়োজন করো, কিন্তু ভাত টাত কিছু না, তো মাংস করবে বলেছে। তো সোনু আবার নাকি বলে দিয়েছে যে লুচি মাংস করতে, বেশি যেন ঝামেলা না করে, তো তার জন্যই আর তোমাদেরকে আগে বলে দিলাম।
অকলে অকলে আহিছা, স্কুটিটো আৰু বস্তুখিনি দি যোৱা।
আর এই ভাই পড়াশোনাতে খুব ভালো, খুব মানে সবসময় সোনুর মুখে শুনি তো, আর সোনু বেশি এই ভাইয়ের সাথেই থাকে। আমার ভাই সোনুর দাদা হয়, দুজনের বন্ডিংটা না খুব ভালো, দুজন সব সময় একসাথে থাকে।
একটু আসলাম, এটা কোন ইয়ে? ভুরবন্ধা, মরিগাঁও। মিষ্টির দোকান, একটু মিষ্টি নিয়ে নি। চল, হোটেলের নাম জানমণি নাকি মেয়েদের? হ্যাঁ ঠিক হবো তো। কিমানকে? আচ্ছা, 10টা, 10টা, 10টা নিলে হবে তো? রসগোল্লা নিয়ে নিলাম আর একটা ভুজিয়া। আমার হাতে দিবি? চল। ঘর কই আরো দূর? চল। মার্কেট একটা গ্রামের মধ্যে যা হয়, ছোট্ট মার্কেট।
সোনুর বন্ধুর বাবা যেহেতু চাকরি করে, তো তার জন্য এখনও ওই অফিসিয়াল এরিয়াতে যেরকম কোয়ার্টার হয় সেই কোয়ার্টারেই থাকে। এই যে এই এরিয়া, এই ডান দিকে দেখতে পাচ্ছ এগুলো সব অফিস। আর এদিকে আমরা চলে এলাম, অনেক পুরনো কোয়ার্টার। আর সোনুর বন্ধু আর তার সাথে বন্ধুর বাবা, মানে দুজনেই একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেখানে গেল। তো ফোন করে বললো যে একটু পরেই চলে আসবে। আর দেখো আমাদেরকে লুচি মিষ্টি এদিকে মাংস দিয়ে খাবার দিয়েছে।
বাবা কত বছর পরে দেখলাম। শালগুড়ি করে না? অকলে পিঠা, বাহ, এতিয়া তো লাগিব বিয়া হৈ গ'ল। বাহ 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 বাহ।
কিনি থৈছে দেখা নাই এটা।
হয় নেকি?
অঁ, এই।
আর জানো তো বলতেও লজ্জা লাগে, মানে কথায় আছে না অনভ্যাসে বিদ্যা হ্রাস পায়। তো এই যে সোনুর বন্ধু যে ভাইয়ের বাড়িতে আসলাম, ওরা না অ্যাসামিস, তো ওরা কথা বলছে, আমার এত ভালো লাগছে অ্যাসামিস কথা কতদিন পর যেন একটা অ্যাসামিস বাড়িতে গেলাম, কথা বলছে।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর এখন এখান থেকে সোজা যাবো বাড়িতে। তো চলো, হ্যাঁ, 3:10।
কিন্তু জানো তো আমি মাঝে মাঝে বাংলা বলে ফেলছি, মানে অ্যাসামিস একসাথে যে কন্টিনিউ বলে যাবো সেটা পারছি না। আর ওই যে দেখো বাইকে যাচ্ছে ভাই আর ভাইয়ের মা, আমাদেরকে নিয়ে যাচ্ছে একটা জায়গায় দেখাতে। তো আমরা সেই জায়গাটা দেখলাম, দেখে তারপরে আমরা বেরিয়ে আসলাম সোনু আর আমি। জায়গা বলতে ভাইদের নতুন বাড়ি বানাচ্ছে, খুব সুন্দর বাড়িটা। তো সেগুলো দেখলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে না আবার আসবো যখন, তখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, তখন না হয় তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন যাচ্ছি বাড়ির দিকে, চলেই এসছি। আর দেখো না আকাশটা কি ভালো লাগছে, পড়ন্ত বিকেল, খুব সুন্দর লাগছে। তো চলো হ্যাঁ এবার বাড়ি যাওয়া যাক, আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
কি হয়েছে হাতে? দিদির হাতে কি হয়েছে?
ব্যথা।
কে বলেছে?
নিজে দিদি বলবো সার্কেল লাগাতে।
বাবা, আমার কপাল ভালো,
দিদি বলেছে সার্কিম লাগিয়ে দিতে।
হুম।
দুটো ভাই আমাকে যত্ন করে। আর লাগবে না ভাই, আর লাগবে না। এখন তোমাকে আমি মালিশ করে দিই,
দিদির হাত ব্যথা হলে কি হবে?
হাত ব্যথা হলে
দেখি তোমাকে করে
হুম
অনেক ভাত খেতে পারবে না,
দিই।
হুম
ক্লাসে ধরতে পারবে না, রান্না করতেও পারবে না।
হুম তারপর আমি করে দেবো রান্না।
ওটা দাও, ও একটা দাও, ও একটা দাও।
দাদা বানালো এই যে আলু, কেমনে বানাই কে জানে, পুরা দোকানের মতো হয়, এত টেস্ট হয়। এদিকে সোনাই পুপাইকে ডাকতে পাঠানো হয়েছে। কি অ্যাক্টিং করছে রে বাবা,
মুখ ইয়ে কর আর কি। কি
সারাদিন এক ড্রেস কোড, বাইরে গেলে করে
বয়ামের উপরে এত ফ্যাশন
ফ্যাশন নাহলে কি হইব?
ভাগ এখানে চামচ দিয়ে তো
প্রসাদ হেভি উপায়
ইয়ে দাও, ইয়ে চামিচ দাও, চামিচ দাও, চামিচ দাও।
আরে পাপাই না মটর
আরে কাঁচামরিচ ঝাল কি আছে আমাদের? ধনিয়া পাতা দিছ?
দারুণ হয়েছে।
পোকা মিষ্টি সোনু কই?